তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ। আসমান জমিন এ আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমার ভুলে তাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকে ধীরে। আসমান জমিন এ আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমার ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকে ধীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয়ে সৌরভে পুত প্রেমের হল্লা। আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ, আমি শুকুর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ।